একটু পিছনে ভাইয়া, একটু পিছনে, একটু নিচে বসেন।
আপনারা সবাই গত 6 মার্চ আমাদের এই বিসেকে
প্লিজ, প্লিজ।
যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সে সম্পর্কে অবহিত আছেন। এর পরিপ্রেক্ষিতে বাজার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান এবং association, Dhaka Stock Exchange, Chittagong Stock Exchange, CTBL, CCBL, DSE Brokerage Association, Leading Brokerage Houses, Merchant Banks Association, Asset Management Companies সহ সকল অংশীজনরা আজ আমরা এখানে উপস্থিত হয়েছিলাম বিসেক কমিশনের সাথে আমাদের একাত্মতা ঘোষণা করার জন্য এবং এই সংকট পরিস্থিতিতে কিভাবে বাজারের আস্থা ধরে রাখা যায় এবং সংকটটাকে কিভাবে অতি দ্রুত কাটিয়ে ওঠা যায় সেই জন্য আলোচনা করার জন্য। আপনারা জানেন, বিসেক পুঁজিবাজারের সর্বোচ্চ নেতৃত্বকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সুনাম, এই প্রতিষ্ঠানের যে সংবেদনশীলতা, তার যে মর্যাদা, সেটা রক্ষা করার দায়িত্ব বাজার সংশ্লিষ্ট সবার। যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি কমিশনের কোনো সিদ্ধান্তে বিক্ষুব্ধ হয়, আইন ও নিয়ম মেনে তাদের কমিশনের কাছে বা সরকারের কাছে আবেদন করার বিধান রয়েছে। এমনকি ওনারা চাইলে আইনের আশ্রয়ও নিতে পারেন, কিন্তু কোনো ক্ষেত্রেই এই একটি রেগুলেটরি প্রতিষ্ঠানে যে ধরনের বিশৃঙ্খলার মাধ্যমে দাবি দাওয়া আদায়ের প্রচেষ্টা নেওয়া হয়েছিল, সেটি কোনোভাবেই কাম্য নয়। আমরা এটি নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আমাদের সম্মানিত বিনিয়োগকারীদের এই পুঁজিবাজারের প্রতি আস্থা পুনরুদ্ধারের জন্য আমরা মনে করি, বিগত বছরগুলোতে যে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, তার বিশদ তদন্ত এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের বিচারের আওতায় নিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলমান যে তদন্ত কার্যক্রম, তার সাথে বাজার সংশ্লিষ্ট আমরা সবাই একাত্মতা ঘোষণা করছি। এই মুহূর্তে আমরা মনে করি যে বিসেকে যেমন অনেক ঘটনা ঘটেছে যেটা অনভিপ্রেত, কিন্তু এখানে অনেকে আছেন যারা নিষ্ঠার সাথে, সততার সাথে কাজ করছেন। আমরা বিসেকের মাননীয় চেয়ারম্যান এবং কমিশনার বৃন্দের কাছে অনুরোধ করেছি, এই সৎ এবং নিষ্ঠাবান কর্মকর্তা যারা আছেন, তারা যাতে এই মুহূর্তে আতঙ্কিত না হয়ে তারা যাতে তাদের দৈনন্দিন কাজটি সুষ্ঠুভাবে করতে পারেন বাজারের স্বার্থে, সেটা যেন ওনারা পদক্ষেপ নেন এবং ওনারা আশ্বস্ত করেছেন সেই কাজটি অলরেডি শুরু হয়েছে। সাথে সাথে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি এবং আমরা আপনাদের মাধ্যমে বিনিয়োগকারীদের আশ্বস্ত করতে চাই, এই সংকটের সুযোগ নিয়ে যাতে কোনো মিসক্রিয়েন্ট, কোনো ধরনের অঘটন ঘটানোর সুযোগ না পায়, এই জন্যে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগং স্টক এক্সচেঞ্জে যে মার্কেট মনিটরিং অ্যান্ড সার্ভেলেন্সের কার্যক্রম আছে, সেটাকে জোরদার করা হয়েছে। আমরা আমাদের মার্কেট মনিটরিং অ্যান্ড সার্ভেলেন্স কমিটিকে বলেছি এই মুহূর্তে সর্বোচ্চ সতর্ক থাকতে। আমরা বিনিয়োগকারীদেরকে বলতে চাই যে আপনারা এই পুঁজিবাজারের উপরে আস্থা হারাবেন না। চলমান যে সংস্কার কার্যক্রম, তার সফল সম্পাদন এবং সাথে সাথে সরকার কর্তৃক পুঁজিবাজারে যে প্রণোদনা আছে, সেটাকে সম্প্রসারণের মাধ্যমে পুঁজিবাজার শীঘ্রই একটি শক্তিশালী অবস্থানে এসে দাঁড়াবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। মিডিয়ার বন্ধুগণ, আপনারা এই পুঁজিবাজারের গুরুত্বপূর্ণ অংশীজন। এই পুঁজিবাজার আপনাদের, আমাদের, সবার। আমরা যদি সবাই একসাথে এই পুঁজিবাজারে কাজ করি, এটার কল্যাণে কাজ করি, তাহলে এই পুঁজিবাজার সামনের দিনে তার কাঙ্ক্ষিত অবস্থানে যাবে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনারা দায়িত্বশীলতার সাথে সংবাদ পরিবেশন করবেন, যাতে এই মুহূর্তে এই সংকটটি যে কাটানোর যে প্রচেষ্টা, সেটার পথটি সংকুচিত না হয়ে যায়। আমাদের সবার প্রচেষ্টায় এই পুঁজিবাজার সমস্ত বাধা অতিক্রম করে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা সবাই সেটার জন্য কাজ করবেন, আমরা সবাই কাজ করব। এটা আমাদের আজকের দিনে দৃঢ় প্রতিজ্ঞা। আমরা কমিশনের সাথে সেই বিষয় নিয়েই কথা বলেছি এবং সবাই একমত হয়েছি, যারা অন্যায়ের সাথে, যারা অতীতে বিভিন্ন অনিয়মের সাথে জড়িত ছিলেন এবং এখনো সেই ধরনের কাজের সাথে যুক্ত হচ্ছেন বা বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে পুঁজিবাজারটাকে দুর্বল করার চেষ্টা করছেন, তাদেরকে এই দেশের যে আইন আছে, বিচার আছে, সেই প্রক্রিয়াটা চলমান থাকবে। আবার পুঁজিবাজারের বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখার জন্য আমরা মার্কেট সংশ্লিষ্ট সবাই নিয়ন্ত্রণকারী সংস্থার সাথে আরো নিবিড়ভাবে কাজ করব। আমাদের মধ্যে যদি কোনো ইনফরমেশন ডিসেমিনেশনে কোনো যদি অতীতে কোনো ধরনের ফেলিউর থাকে, গ্যাপ থাকে, ভবিষ্যতে এটা আমরা ওভারকাম করব নিয়মিত আমাদের মধ্যে মিটিংয়ের মাধ্যমে। সাথে সাথে আমরা এটা বলতে চাই যে যে ঘটনায় ঘটেছে কিনা আমরা কারো পক্ষে বা বিপক্ষে মার্কেট অংশীজন বলতে চাই না, বাট আমাদের কমিশনের প্রতি, সরকারের প্রতি দৃঢ় আস্থা আছে, এই ঘটনার সুষ্ঠু সমাধান হবে, এটা আমরা বিশ্বাস করি। Thank you.
ইমন ভাই কিছু বলেন।
১৬ জন কর্মকর্তার বিরুদ্ধে যে মামলা হয়েছে তাদের বিষয়ে কি বিএসইসির অবস্থান কি, আপনাদের সাথে কি আলোচনা হয়েছে তাদের? কারণ তারা তো বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এখানে।
ইমন ভাই, আপনি বলেন।
বিএসইসি আপনাদেরকে কি জানিয়েছে?
না, আচ্ছা বলেন, প্রশ্ন কি আপনার?
যেটা হচ্ছে যে ১৬ জন কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে,
মমিন ভাই ইমন ভাইয়ের জায়গায় চলে যান।
১৬ জনের বিরুদ্ধে যে মামলা হয়েছে তারা তো খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এখানে, তো তাদের বিষয়ে বিএসইসি আপনাদেরকে কি জানিয়েছে?
দেখুন, আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই।
তাদের অবস্থা, বিএসইসির অবস্থান কি এখন?
আমরা আজকে যারা বাজারের অংশীজন, আসলে আমরা বাজারের সার্বিক যে ক্রান্তিকাল, এই একটা সংকটময় পরিস্থিতি, আমরা তার উত্তরণের পথ একটা খুঁজবার জন্য আমরা আসলে কমিশনে এসেছি। আমাদের মাননীয় চেয়ারম্যান, আমাদের যোগ্য চেয়ারম্যান আমাদের সাথে এসেছেন এই বক্তব্যটি বিনিয়োগকারীদের কাছে পৌঁছানোর জন্য যে আমরা বাজারের সাথে আছি, বাজার আমাদের, আমরা ছিলাম, আছি এবং সামনেও থাকবো। বাজারে যে সংকটটি এখন তৈরি হয়েছে এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত ছিল এবং এ ধরনের কোনো পরিস্থিতির আমরা পরিচিত ছিলাম না। আপনি যে প্রশ্ন করেছেন মামলা সংক্রান্ত, এটা একটা বিচারিক বিষয়। আমি মনে করি যে।